সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা শুরু করব বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির June twenty twenty five দৈনিক পথ চলার পরামর্শ নিয়ে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি আপনাদের গ্রহ সন্নিবেশ জুন মাসের প্রথম দিন কি থাকছে সেটা আগে আমরা একটু জেনে নিই। আপনাদের চতুর্থভাবে কুম্ভ রাশিতে থাকছে রাহু, পঞ্চমে মীন রাশিতে থাকছে শনি, ষষ্ঠভাবে মেষ রাশিতে থাকছে শুক্র, সপ্তমে থাকছে রবি আর বুধ বৃষ রাশিতে, অষ্টমে থাকছে বৃহস্পতি মিথুন রাশিতে, নবমে থাকছে চন্দ্র আর মঙ্গল কর্কট রাশিতে এবং দশমে সিংহ রাশিতে থাকছে কেতু। আপনাদের চতুর্থ আর দশম ভাবকে অবলম্বন করে টেন্থ অ্যান্ড ফোর্থ অ্যাক্সিসে রাহু কেতু কালসর্পযোগ সংগঠিত করছে। নোডাল অ্যাক্সিস আপনার ফোর্থ আর টেন্থ বরাবর হবে, fourth house and tenth house. এবার গ্রহ সঞ্চার যেটা দেখা যাচ্ছে, আপনাদের দশমপতি রবি মাসের প্রথম ভাগটা আপনাদের সপ্তম ভাবে থাকছে। ফিফটিন্থ জুন রবির সঞ্চার হবে, রবি অষ্টমে মিথুন রাশিতে সঞ্চার করবে। তো মাসের প্রথম ভাগটা প্রথম পনেরো দিন মিথুন রাশিতে যাওয়ার আগে বৃষতে অবস্থান করে ব্যবসা বাণিজ্যর দিকে আপনাদের কিছু প্রবণতা দিতে পারে। যারা ব্যবসা করেন তাদের কিছু এনহ্যান্সমেন্ট, উপকার, উন্নতি, আর যারা ব্যবসা করেন না তাদের ব্যবসার দিকে একটা টেন্ডেন্সি তৈরি হতে পারে, কিন্তু দাম্পত্য জীবনে কিছুটা সমস্যা আসবে। এই রবির উপর যেহেতু শনির দৃষ্টি থাকছে, সুতরাং বাবার সঙ্গে এবং সিনিয়রদের সঙ্গেও কিছু মনোমালিন্যতা, কিছু মতানৈক্য হতে পারে। রবির অষ্টমে প্রবেশের পর রবির পরিস্থিতি কিন্তু আরেকটু জটিল হতে চলেছে এবং কর্মক্ষেত্রে বিশেষভাবে আপনারা কিছুটা সমস্যা আকস্মিকভাবে অনুভব করতে পারেন। বুধ আপনাদের অষ্টম এবং একাদশপতি ছয়ই জুন অবধি সপ্তমে অবস্থান করছে।
ছয়ই জুন বুধ স্বগৃহে মিথুনে অষ্টমে প্রবেশ করবে এবং সেখানে বাইশে জুন অবধি থাকবে বৃহস্পতির সঙ্গে। এই অষ্টমে সক্ষেত্রস্থ বুধ এবং বৃহস্পতি বিশেষ করে আপনাদের এডুকেশনাল সেক্টর, এলআইসি, ইন্স্যুরেন্সে যারা আছেন, যারা নানান রকম সিকিউরিটি সার্ভিসেসে আছেন, যারা খুব উচ্চ পদস্থ, যারা পলিটিক্সে আছেন, আপনাদের জন্য এই ফেজটা খুব গুরুত্বপূর্ণ। এবং টেকনোলজিতে যারা এমার্জিং টেকনোলজিস, ইলেকট্রনিক্স, এআই, রোবোটিক্সে আছেন, আপনাদের জন্য এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। বুধের পুনরায় সঞ্চার হবে বাইশে জুন। বুধ কর্কট রাশিতে আপনাদের নবমে সঞ্চার করবে। তো একাদশপতি অষ্টমপতি নবমে এসে কিছু আপনাদের ভাগ্যোন্নতির একটা সম্ভাবনা তৈরি করে, কিন্তু বাবার জন্য এই বিষয়টা, এই গ্রহ প্রভাবটা কিন্তু খুব একটা শুভ নয়। শুক্র আপনাদের সপ্তম এবং দ্বাদশপতি ষষ্ঠে অবস্থান করে থাকছে টোয়েন্টি নাইন্থ জুন অবধি, অর্থাৎ বলা যেতে পারে পুরো মাসটাই শুক্রের অবস্থান থাকছে সিক্স হাউসে। বেশ কিছু ভ্রমণের যোগ তৈরি হচ্ছে। আমোদ প্রমোদ, ইন্ডালজেন্স, লাক্সারি, ভোগ বিলাসিতার দিকে একটা প্রবণতা থাকবে এবং দাম্পত্য জীবনে জীবনে কিন্তু বিশেষভাবে কিছু দ্বন্দ্ব, কিছু মতানৈক্য, কিছু বিবাদ লেগে থাকবে। এই শুক্র টোয়েন্টি নাইন্থ জুন একেবারে মাসের শেষ প্রান্তে নিজের ঘরে স্বগৃহে বৃষতে প্রবেশ করবে। মঙ্গল আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ এবং ষষ্ঠপতি। মঙ্গলের অত্যন্ত গুরুত্বপূর্ণ ট্রানজিট ছয়ই জুন। বুধেরও ট্রানজিট ছয়ই জুন, মঙ্গলেরও ট্রানজিট ছয়ই জুন। মঙ্গল দীর্ঘদিন কর্কট রাশিতে অবস্থান করার পর, সেই কর্কটের খেলা শুরু হয়েছে অক্টোবর থেকে। কর্কট মিথুন, কর্কট বক্রি, মার্গী, আপ ডাউন চলেছে। এই সমস্ত দীর্ঘদিনের কর্কটে অবস্থানের পর ছয়ই জুন মঙ্গল সিংহ রাশিতে সঞ্চার করবে এবং এখানে নোডাল অ্যাক্সিসের সাউথ নোড কেতুর সঙ্গে সংযুক্ত হবে। এবার দশমের মঙ্গল অত্যন্ত পাওয়ারফুল, এই দশমে মঙ্গল কেতু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নকে অভূতপূর্ব, আকস্মিক, অপ্রত্যাশিত কর্মজীবনে একটা উন্নতি প্রদান করতে পারে। এই দশমে মঙ্গল কেতু অসম্ভব পাওয়ারফুল হয়ে যায়। জন্মছক যদি আপনাদের সাপোর্ট করে তাহলে এটা আপনাদের জন্য অত্যন্ত শুভ একটা যোগ ইন টার্মস অফ প্রফেশন। আবার এই যোগটাই কিন্তু, যেহেতু এটা আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ, আপনাদের হেলথ কনসার্নস থাকবে। মঙ্গল কেতু কম্বাইন্ড এই প্রভাবটা আপনাদের লগ্ন ও রাশির উপরেও প্রভাব বিস্তার করবে। সুতরাং নানান রকম চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, বিস্ফোরক পরিস্থিতি, এই সমস্ত থেকেও কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে। অগ্নিকাণ্ড থেকে আপনাদের সাবধান থাকতে হবে এবং একটা বিশেষভাবে কোনো শত্রুর আক্রমণ, এই জায়গা থেকে কিন্তু আপনাদের অবশ্যই সাবধান থাকতে হবে। কারণ মঙ্গল কেতু দশমে মঙ্গল দিগ্বল প্রাপ্ত হয়ে প্রচণ্ড বলবান, প্রভাবশালী, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সেই হাই পাওয়ার যে এনার্জিটা সেটা আপনার জীবনে আপনার ছক অনুযায়ী প্রভাব বিস্তার করবে। সুতরাং একটা সাবধানতা কিন্তু অবলম্বন করে চলতেই হবে। আপনাদের চতুর্থ আর দশমকে অবলম্বন করে কালসর্পযোগ সংগঠিত হয়ে আছে। স্থান পরিবর্তনের বিশেষ যোগ। শনি আপনাদের পঞ্চমে অবস্থান করে থাকছে, বৃহস্পতির অষ্টমে অবস্থান, বৃহস্পতি দ্বাদশে, দ্বিতীয় এবং চতুর্থে দৃষ্টি প্রদান করছে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের স্থান পরিবর্তন, রিলোকেশন, চেঞ্জ অফ প্লেস, গৃহ পরিবর্তনের প্রবল যোগ দেখা যাচ্ছে। মাসের প্রথম দিন first June twenty twenty five বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি বিশেষভাবে একটা ভাগ্যোন্নতির যোগ, আর্থিক উন্নতির যোগ, বাবার জন্য শুভ এবং কর্ম পরিবর্তনের একটা প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। Second and third June, June মাসের দুই আর তিন বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে আকস্মিক কিছু পরিবর্তন। জন্মছক সাপোর্ট করলে ভালো, জন্মছক সাপোর্ট না করলে অবশ্যই একটু ডিস্টারবেন্সের জায়গা তৈরি হবে। এবং এই যে প্রভাব আমরা সেকেন্ড অ্যান্ড থার্ড দেখছি আপনাদের কর্মস্থানে, সেই জায়গায় একটা কর্ম পরিবর্তন এবং স্থান পরিবর্তনেরও সম্ভাবনা দেখা যাচ্ছে। চার পাঁচ ছয়, ফোর্থ ফিফথ অ্যান্ড সিক্সথ, বিশেষভাবে আপনাদের গৃহ সংক্রান্ত ব্যাপারে কিছু আটকে থাকা বিষয় ওপেন হতে পারে। গৃহ ক্রয়, গৃহ বিক্রি, এই সমস্ত বিষয়গুলো আপনাদের কিছু ওপেন হতে পারে, যেগুলো ডিলেড হচ্ছিল, দেরি হচ্ছিল। তার সঙ্গে মাকে নিয়ে কিছু সমস্যা তৈরি হতে পারে। সাত আর আট, seventh and eighth June twenty twenty five, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি বিশেষভাবে দূর ভ্রমণের যোগ, কর্ম পরিবর্তনের যোগ, তার সঙ্গে বিশেষভাবে আমরা কিছু অর্থ ব্যয়ের যোগও দেখছি। কিন্তু ওভারঅল সাত আর আট আপনারা কনস্ট্রাকটিভ টোটাল রেজাল্টটা আপনারা পজিটিভ পাবেন। সন্তানের বিদেশ যাত্রার যোগ তৈরি হতে পারে, সন্তানের এডুকেশন, হায়ার এডুকেশনের জন্য বিদেশে অ্যাডমিশন প্রাপ্তির সম্ভাবনা থাকছে। নানানভাবে কিন্তু আপনারা সাত আর আট পজিটিভ রেজাল্ট পাবেন, কিন্তু কিছু তার সঙ্গে অর্থ ব্যয়ও যুক্ত থাকছে। নয় দশ এগারো, নাইন্থ টেন্থ অ্যান্ড ইলেভেন্থ, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি মন মানসিকতার মধ্যে একটু বিরক্তিভাব থাকবে, একটু ক্ষোভ থাকবে, একটু অবসাদগ্রস্ত থাকবেন এবং বাবার সঙ্গে কিছু মনোমালিন্যতা হতে পারে। পারিবারিক ক্ষেত্রেও একটু সুখ শান্তির অভাব হতে পারে। বারো আর তেরো, twelfth and thirteenth June twenty twenty five, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি আর্থিক দিকে বিশেষ শুভ, হায়ার এডুকেশনের ক্ষেত্রে অত্যন্ত শুভ। যারা ব্যাংকিংয়ে আছেন, ফাইন্যান্সে আছেন, এডুকেশন ফিল্ডে আছেন, লয়ে আছেন, তাদের জন্য অত্যন্ত শুভ। সন্তানেরও কিছু বিশেষ উন্নতির যোগ দেখা যাচ্ছে। চোদ্দো পনেরো ষোলো, ফোরটিন ফিফটিন সিক্সটিন, নানান রকম নেটওয়ার্কিং, কানেকশন, ছোটোখাটো ভ্রমণের মাধ্যমে ভাগ্যোন্নতির সম্ভাবনা। সতেরো আর আঠেরো, seventeenth and eighteen June twenty twenty five, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি বিশেষভাবে গৃহ সুখ শান্তি বিঘ্নিত হতে পারে। মায়ের সঙ্গে বিবাদ, ভাই বোনদের সঙ্গে কিছু প্রপার্টি সংক্রান্ত বিবাদ এবং একটা বিশেষ খুব ভায়োলেন্ট সিচুয়েশন তৈরি হতে পারে পারিবারিক ক্ষেত্রে। অবশ্যই নিজেদের মাথা ঠান্ডা রেখে ধৈর্যের সঙ্গে চলতে হবে।
নাইনটিন্থ অ্যান্ড টোয়েন্টিয়েথ, উনিশ আর কুড়ি, বিশেষভাবে সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা, গৃহ পরিবর্তনের যোগ, মায়ের শরীর স্বাস্থ্য কিছু উৎকণ্ঠার কারণ তৈরি হতে পারে। একুশ আর বাইশ, twenty first and twenty second June twenty twenty five, আমোদ প্রমোদ, এন্টারটেনমেন্ট, বিনোদনের একটা পরিস্থিতি অপ্রিয় ঘটনায় পরিণত হতে পারে। অবৈধ সম্পর্কে প্রবেশ করার সম্ভাবনা, দাম্পত্য জীবনে কিছু অশান্তি এবং ভাগ্য বিড়ম্বনারও যোগ দেখা যাচ্ছে। তেইশ আর চব্বিশ, twenty third twenty fourth June twenty twenty five, বিশেষভাবে ভাগ্যোন্নতির যোগ দেখা যাচ্ছে, কর্ম পরিবর্তন, বিদেশ ভ্রমণের যোগ, ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস, কিন্তু দাম্পত্য জীবনে কিছুটা ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা। পঁচিশ আর ছাব্বিশ, twenty fifth and twenty sixth June twenty twenty five, বিশেষভাবে একটা আকস্মিক আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির সম্ভাবনা, উত্তরাধিকার সূত্রে অর্থপ্রাপ্তির সম্ভাবনা, রিসার্চে স্টক মার্কেটে সাফল্যের সম্ভাবনা এবং আধ্যাত্মিক সব রকম প্র্যাকটিসের বিশেষ লাভবান হওয়ার সম্ভাবনা, তীর্থ ভ্রমণেরও যোগ দেখা যাচ্ছে। সাতাশ এবং আঠাশ, twenty seventh and twenty eight June twenty twenty five, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বিশেষ ভাগ্যোন্নতির যোগ, ভাগ্য সহায়তা করবে সর্বব্যাপারে, বিশেষভাবে বাবার কিছু সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা, একটা কাঙ্ক্ষিত ভালো চাকরি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। উনতিরিশ আর তিরিশ, twenty ninth and thirtieth June twenty twenty five, মাসের শেষ দুটো দিন বিশেষ সতর্কতা প্রয়োজন। মন মানসিকতার মধ্যে রাগ, তেজ, দম্ভ, ইগো, অ্যারোগেন্স সব কিছু একদম তুঙ্গে থাকবে। কর্মক্ষেত্রে বিশেষ একটা বিস্ফোরণ হতে পারে, আননেসেসারি একটা অ্যারোগেন্সের কারণে কিছু এক্সপ্লোসিভ এক্সচেঞ্জ হতে পারে, সেই জায়গাগুলো আপনারা বিশেষভাবে কিন্তু খেয়াল রাখবেন। জন্মছক যদি সাপোর্ট করে সেক্ষেত্রে উনত্রিশ আর তিরিশে একটা আকস্মিক অপ্রত্যাশিত কর্মক্ষেত্রে উন্নতির একটা সম্ভাবনাও দেখা যাচ্ছে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি জুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, লগ্ন রাশির অধিপতি গ্রহ মঙ্গল অত্যন্ত পাওয়ারফুল হয়ে থাকছে দশমে, এবং কেতুকে বলাই হচ্ছে কেতু কুজবৎ, সুতরাং দশমে আপনার দুটো মঙ্গলের প্রেজেন্স ধরে নিন।
ডাবল ডোজে মঙ্গল থাকছে দশমে, সুতরাং কর্মক্ষেত্রে আপনাদের একটা বিশেষ এনার্জি তৈরি হবে। এবার নির্মাণমূলক ব্যবহার যদি না হয় তাহলে কিন্তু ধ্বংসাত্মক ফলাফল হবে। সেই দিকটা কিন্তু বিশেষভাবে আপনারা খেয়াল রাখবেন। বৃহস্পতির দৃষ্টি ফোর্থ হাউসে আছে, মনকে একটু হায়ার লেভেলে রাখবেন, হায়ার মাইন্ডকে একটু জাগ্রত রাখবেন। ফোর্থ হাউসে রাহুও বসে আছে, সুতরাং রাহুর যে বিক্ষেপ সেটাকেও কিন্তু আপনাদের কন্ট্রোলে রাখতে হবে। তো এই মঙ্গলের যে পাওয়ারটা, এটা যাতে সদ্ব্যবহার হয় এবং এটা যাতে ভুলভাবে মিসইউজ না হয়, সেদিকটা হচ্ছে সবচেয়ে বড় একটা দেখবার বিষয় এবং সেই জায়গা থেকেই কিন্তু আপনারা টোটাল রেজাল্টটা পাবেন। অষ্টমপতি বুধ অষ্টমে থাকছে মাসের অনেকটা সময়, ছয় থেকে বাইশ তারিখ। সুতরাং অষ্টমপতি পাওয়ারফুল থাকছে, নানান রকম আনএক্সপেক্টেড অপ্রত্যাশিত শুভ ফল পাওয়ারও কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে জুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।